বাংলাদেশ নষ্ট পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম যে বক্তব্য দিছে যে মানে প্রশাসনের অবস্থা খুবই লাজুক, এই জন্য নির্বাচন খুব মানে দেরিতে হইব। ডক্টর ইউনুস এই লোকটা তো আমার মনে হয় মানে পাগল হয়ে গেছে। আমার মনে হয় এই যে নোবেল কমিটি আছে না, এর মানে গাঁজা খাইছে। গাঁজা না খাইলে এই লোকের নোবেল দেওয়ার কি যোগ্যতা আছে লোকটার মধ্যে? আপনার এক জায়গায় বলে যে দেশটা খুব ভালো আছে, আবার আরেক জায়গায় বলে দেশের অবস্থা ভালো না। আর বলছে গরিব মানুষের টাকা নিয়ে তো এই দল চালাইব। গরিব মানুষ কি পাগল হয়ে গেছে নি? একবার তো টিসিতে টাকা লইছে বন্যার টাকা, ওই টাকা লই মারিয়া দিছে, আবার মানুষ টাকা দিব, মানুষের কি পাগল পাইছে নি? এই যে নির্বাচন যে করব, আপনার এই সার্জিস আলম পঞ্চগড়ে যে আসনে নির্বাচন করব, ওই আসনে সার্জিস আলমের এন্ট্রিতে যদি আপনার একটা কেলা গাছ দাঁড়া করান, ওই কেলা গাছ এমপি হইব, এই ভদ্রলোক এমপি হইব না ভাই, একদম এইটাই সত্য, এর বাইরে আর কোনো সত্য নেই। আচ্ছা, এই যে নাহিদ ইসলাম, উনি কি সরকারের কোনো দায়িত্বে আছে বর্তমানে? নাই তো। এই কথা সরকারের পক্ষ থেকে কেউ বলতে পারে হয়তো, কিন্তু এই ভদ্রলোক তো কইতে পারে না। আপনার এই যে পুলিশ নিয়ে যায় এত কথা, আপনার দিন শেষে পুলিশও কিন্তু মানুষ। আপনার পুলিশের সামনে সরাসরি স্লোগান দেয় পুলিশ বুয়া, পুলিশ আওয়ামী লীগের দালাল, যে পুলিশের মাইরা লটকায় রাখে, আবার পুলিশ মারলে কোনো বিচার হইব না। তাহলে পুলিশ কি যা যাবর না বিহারি? পুলিশও তো ভাই কোনো না কোনো মায়ের সন্তান, পুলিশেরও তো ছেলে মেয়ে আছে, পুলিশেরও তো ঘর সংসার আছে, তাইলে পুলিশ মারলে কি কোনো বিচার হইব না? ওই পুলিশের কাছে আবার 100% ডিউটি আশা করে, এটা কেমনে? প্রশাসন ধরেন আরও 100 বছরও লাজুক তো ছাড়বো না, তার মানে কি নির্বাচন হইব না? আমরা সমস্ত এলোমেলো বক্তব্য এরকম লোকের কাছে আশা করি না। আপনার এই যে প্রধান উপদেষ্টা বিবিসির কাছে একটা সাক্ষাৎ দিছে যে প্রাইম মিনিস্টার সাবেক শেখ হাসিনা নাকি বাংলাদেশের অরাজকতা করার জন্য বা এই যে বাংলাদেশে যেসব খারাপ কাজ চলে, ধর্ষণ বা বিভিন্ন খারাপ কাজ, এই সমস্ত কারণে নাকি শেখ হাসিনা অনেক টাকা ডোনেট করে। আমি ওই ভদ্রলোকের একটা কথাই কই যে যদি ডক্টর ইউনুসের মাইয়ারে কেউ র্যাপ করে, আর যদি অন্য কোনো সাংবাদিক ব্রিফিং করে যে এই র্যাপ করার জন্য ডক্টর ইউনুসই টাকা দিছে, তাহলে কি ডক্টর ইউনুসকে এটা মাইনা নিব? নিব না। তাইলে আওয়ামী লীগ পতন হওয়ার পর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে শেখ হাসিনা, শেখ হাসিনার পরিবার এবং শেখ হাসিনার আত্মীয় স্বজন, বিশেষ করে যারা নেতাকর্মী আছে তাগো। আপনার যে 32 নম্বর বাড়িটা ভাঙছে, এটার জন্য কি শেখ হাসিনা টাকা ডোনেট করছে? আবার আপনার এই যে 72 ঘন্টা দর্শনের সেঞ্চুরি, এটার জন্য কি শেখ হাসিনা টাকা ডোনেট করছে? তাইলে এই যে আমার ডক্টর ইউনুস, এই লোকটা তো আমার মনে হয় মানে পাগল হয়ে গেছে। আমার মনে হয় এই যে নোবেল কমিটি আছে না, এর মানে গাঁজা খাইছে। গাঁজা না খাইলে এই লোকের নোবেল দেওয়ার কি যোগ্যতা আছে লোকটার মধ্যে? আপনার এক জায়গায় বলে যে দেশটা খুব ভালো আছে, আবার আরেক জায়গায় বলে দেশের অবস্থা ভালো না, তাহলে এটা আপনি কি বোঝেন? আবার এই যে ছাত্ররা নতুন করে দল করছে, নির্বাচন করব, আপনার এই যে দল করছে এরা নির্বাচন তো করব, মানে জনগণের কাছ থেকে টাকা নিব, আবার কিছু তাদের ভক্ত আছে মানে ধনী, তারা টাকা দেয়। তাইলে যারা ধনী বন্ধু, এতদিন এই বন্ধু আসিল কই? এখন নতুন করে বন্ধু হয়েছে, তার মানে এক নতুন করে ফাঁকনা গজাইছে। এটা কিন্তু এই দেশের ধনীরা জানে যে একবারে টাকা ডোনেট করলে আমাকে লাভ হইব, এই জন্যই টাকা ডোনেট করে। নয়তো আপনার কি হেরা বোন জামাই যে হেরা আপনার টাকা ডোনেট করবো? আর বলছে গরিব মানুষের টাকা নিয়ে তো দল চালাইবো। গরিব মানুষ কি পাগল হয়ে গেছে নি? একবার তো টিসিতে টাকা লইছে বন্যার টাকা, ওই টাকা লই মারিয়া দিছে, আবার মানুষ টাকা দিব, মানুষের কি পাগল পাইছে নি? এই যে নির্বাচন যে করব, আপনার এই সার্জিস আলম পঞ্চগড়ে যে আসনে নির্বাচন করব, ওই আসনে সার্জিস আলমের এন্ট্রিতে যদি আপনার একটা কেলা গাছ দাঁড়া করান, ওই কেলা গাছ এমপি হইব, এই ভদ্রলোক এমপি হইব না ভাই। একদম এইটাই সত্য, এর বাইরে আর কোনো সত্য নেই।